আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে একটি ক্লাসে 640 জন ছাত্র-ছাত্রী আছে, তার মধ্যে 40% হচ্ছে আমার ছাত্র। তাহলে সেই ক্লাসে আমার ছাত্রীর সংখ্যা কত? ঠিক আছে, সো এই যে বলছে না যে 40% আমার ছাত্র, কতজনের মধ্যে? এই যে দেখেন বলছে 640 জন ছাত্র-ছাত্রী হচ্ছে আমার 640 জন। তো 640 জনের মধ্যে হচ্ছে আমার 40% হচ্ছে আমার ছাত্র। তাহলে আমি বলতে পারি আমার ছাত্র সংখ্যা কত? ছাত্র সংখ্যা হচ্ছে আমার 640-এর মধ্যে হচ্ছে আমার 40%। তো এখন যদি এটা আমরা সমাধান করি তাহলে আমাদের যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 40/100। তো 0 0 কেটে দিই, 64কে 4 দিয়ে গুণ দিলে আমার হয় হচ্ছে 256। তো তার মানে আমার ছাত্রের সংখ্যা হচ্ছে 256 জন। তো যেহেতু আমরা এই যে আমাদের টোটাল ছাত্রছাত্রীর সংখ্যা ছিল হচ্ছে আমাদের 640 জন, তো 640-এর মধ্যে আমি ছাত্র সংখ্যা পেয়ে গেছি 256 জন। তো তার মানে আমি বলতে পারি আমার ছাত্রীর সংখ্যা হচ্ছে 640 মাইনাস 256, অর্থাৎ হচ্ছে গিয়ে আমার 384। তো 384 জন হচ্ছে আমার কত কি? 384 জন হচ্ছে আমার ছাত্রী। ঠিক আছে, সো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান যে ছাত্রীর সংখ্যা কত? ছাত্রীর সংখ্যা হচ্ছে 384 জন। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন।